আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলছিলাম না বাইরে ব্লগ দিব, আজকে বাইরেরটা দিব। তাহলে আমার সাথে চলেন উত্তরা, দেখতে থাকেন ওইখানে যা কি করি সম্পূর্ণ ভিডিওটা। আসেন তো ভিউয়ার্স, চলেন উত্তরা যাই। হ্যালো ভিউয়ার্স, তো যাইতেছি আপনার ভাইয়ারা সাথে করে নিয়ে, তো সাথে থাকেন কিন্তু আবার আবার রেখা যায় না, আমি কিন্তু আপনি করে নিয়ে যাইতেছি। তাহলে আসতে থাকেন আমার সাথে। এই যে আপনার ভাইয়া, দেখা তোর ভাইয়ারে, তোর ভাইয়ারে দেখা। তো বিয়াস, এই যে আপনাদের ভাইয়া। হ্যাঁ, আমার বিয়াসের উদ্দেশ্যে কিছু কও, তাকে সম্বন্ধে কিছু বলো।
শুভেচ্ছা রইল সবার প্রতি।
শুনছেন তো, একটু লাজুক টাইপের বলতেছে, শুভেচ্ছা রইল সবার প্রতি। তাহলে আমার শুভেচ্ছা রইল আপনাদের। তাহলে আসেন ওখানে যা কি করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
এবার করস না কে ভিডিও কিরে? তোকে ভিডিও তোরা কর।
হাসপাতাল ভেঙে
বেশি বড় করিস না। তো এখন আছে আমরা বিশ্ব রোড। আমিও ঠিক মতো চিনি না, কারণ নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম বেরোলাম। তো দেখতে দেখতে যাইতেছি, এনজয় করতেছি, আপনারা আমার সাথে এনজয় করেন আর দেখতে থাকেন।
লেবার কি?
আর গাড়িটা হচ্ছে আমার নিজের, আজকে আবার ড্রাইভার নাই, ড্রাইভার ছাড়াই আপনার ভাইয়া নিয়ে যেতেছে। আজকে রাস্তাটাও খোলামেলা আছে, রাস্তাটা কোনো যানজট নাই। দ্বিতীয় টার্মিনাল পার হইতেছি বিয়াস, এখন সামনে দিকে যেতেছে, বাস এসে পড়ছে, বাসের লেগে কি বিয়াস এসে পড়লাম, বললাম না অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে এসে পড়লাম। তো দেখি ওনার আজকে কি রান্না করছে। আঙ্কেল কি রান্না করছেন?
মুরগির রোস্ট, গরুর গোস্ত।
হুম, এদিকে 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 তা আসেন। তো আমার বাবুর সাইকেলটা খুবই ভালো, তাদের রান্না বান্না খুবই ভালো। আপনাদের যদি লাগে তাহলে কমেন্টস করে আঙ্কেল করে পাঠাই দিব। মজা। এই যে গরুর গোশটা নেই, তো এটা হচ্ছে গরুর গোশ। তো খুব খিদে লাগছে, তো খায়া নেই। তাহলে খাওয়ার পরে আবার কথা হইব, তো সাথে থাকেন। ইস, আপনাকে যদি নিয়ে আসতে পারতাম অনেক অনেক ভালো লাগতো। আপনাকে ছাড়াই খাইতে হইতেছে আমার।
যাক ব্যাপার না।
আমরা একটা করে লাইক মারি।
ইয়েস, পান খাইতেছে, এই যে আঙ্গুলে চুন। এই যে আমার ছোট ভাই, মামাতো ভাই, এটা আমার ছোট ভাই। ভাত অনুষ্ঠানে আসলাম, ছোট বোনের ছেলের মুখে ভাত অনুষ্ঠান। আর এই হচ্ছে আমার ছোট বোন, মামাতো বোন, আর ও হচ্ছে আমার মামাতো ভাই, আর মুরব্বী হচ্ছে আমার খালু, এটা আমার মামাতো বোন, আর ওইটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এটা হচ্ছে আমার মামাতো ভাই।
হাই গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
ছোট বোনের ছেলের ইয়া মুখে ভাত, তো ওর জন্য সবাই দোয়া করেন, আর মিরানের জন্য সবাই দোয়া করেন। আর কি বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আবার একটু কাছে নেন, আর ওর জন্য হাজার হাজার দোয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরে বলতেছি সারা দিয়ে যাবো নাকি ডিএস দিয়ে যাবো?
আমার ক্যামেরাম্যানের বুদ্ধি আছে।
ডিএস দিয়ে যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
গরুর দুধের চা খাবেন? তাহলে সার আসতে হইব। তো বিয়স আইসা পড়লাম বাসায় সাহায্যভাবে। তো এখন বাসায় যাই আজকাল কোনো কথা বলবো না, টাইট হয়ে গেছি। কালকে নতুন ভিডিওতে আবার দেখা হইব। আল্লাহ হাফেজ।